আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দারুণ দারুণ সব ডায়মন্ড কাটের সীতাহার দেখাবো, যেখানে সিম্পল এবং গর্জিয়াস বিভিন্ন ডিজাইনের থাকবে। তো আমি প্রথমে কিন্তু ডিসপ্লেতে সিম্পল গুলো নিয়ে নিয়েছি, এগুলো আজকে প্রাইস গুলো জানিয়ে দিব, ডিজাইন গুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা সিলভার বডির মধ্যে ব্লু কালার স্টোনের আর লং সীতাহার থাকতেছে। তার সাথে সেম ডিজাইনের মধ্যে আপনার মিন্ট কালার পাবেন। আর এটা একটু ভিন্ন ডিজাইনের মধ্যে থাকতেছে, ইউনিক ডিজাইন, পিঙ্ক কালার স্টোনের মধ্যে, silver body pink colour stone. আর এটারই সেম ডিজাইনে থাকতেছে হচ্ছে মিন্ট কালার স্টোনের। আর উপরে যে ডিজাইনটা দেখছেন এটা ব্লু আর হচ্ছে গ্রিন, এখানে আরো কালার আছে। তো এগুলো প্রাইস কত হবে?
মাত্র 2200।
এগুলো আপনারা মাত্র 2200 টাকা বাজেট করলে কিন্তু এই বক্সে যেগুলো দেখিয়েছি এর মধ্যে যে কোনো একটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি বক্স নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস সীতাহার, আর এটা হচ্ছে রুবি কালার স্টোনের মধ্যে। আর এটা যে চেনটা আছে, চেনের মধ্যেও কিন্তু রুবি কালার স্টোন দেওয়া আছে, ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। আর এটা হচ্ছে পেন্ডেন্টটা, এটা হচ্ছে 3000 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর নিচের এই বড়টা যেটা দেখতে পাচ্ছেন এটাও আপনারা 3000 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, গোল্ডেন বডির মধ্যে পিঙ্ক কালার যেটা দেখছেন এটা প্রাইস হচ্ছে 2500 টাকা। সবগুলো কিন্তু লং সীতাহার, ঠিক আছে। এটা হচ্ছে 2500। সিলভারের মধ্যে রুবি কালার যেটা দেখতে পাচ্ছেন, এখানে একটা স্টোন মিসিং আছে, তো এটা হচ্ছে আপনাদেরকে ফ্রেশটা দেওয়া হবে, এটা হচ্ছে 2500 টাকা। আর এখন যেটা দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা প্রাইস 2500। আর সিলভারের মধ্যে মিন্ট কালার যেটা, এটা আপনারা 2500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখানে আরেকটি বক্স নিয়ে নিয়েছি, এই বক্সও কিন্তু প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আর এখান থেকে আপনারা যেটা ইচ্ছা 2500 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে সিলভারের মধ্যে পিঙ্ক কালার স্টোনের থাকছে, আর এটা হচ্ছে সিলভারের মধ্যে হোয়াইট কালার। আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি এর জন্যই যেন আপনারা কম সময়ের মধ্যে প্রোডাক্ট কালেকশন করে নিতে পারেন, কারণ প্রত্যেকটা মানুষের সময়ের অনেক মূল্য। তো যেহেতু আপনারা সময় নষ্ট করে ভিডিওটা দেখতেছেন, তাই আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবো না, তাই শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো এই বক্সের মধ্যে আপনারা যেটা ইচ্ছা কালেকশন করে নিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। এখন আরেকটি বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলভারের মধ্যে রুবি কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা 3000 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে বেল্টের ডিজাইনটা। তার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে, সিলভারের মধ্যে ব্লু কালার স্টোন, এটাও 3000 টাকা। আর এখন খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে রুবি স্টোনের মধ্যে থাকবে, এটাও আপনারা 3000 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এগুলো পেন্ডেন্ট গুলো হচ্ছে বড়, আর এটা হচ্ছে সিলভারের মধ্যে ব্লু কালার। এই বক্স থেকে আপনারা যেটা ইচ্ছা কালেকশন করে নিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। আরেকটি বক্স দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাত্র 2000 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারেন, যেটাকে সবাই আম্বানি সেট বলে, ঠিক আছে। আর সাথে হচ্ছে কানে দুলটা এরকম টপ সিস্টেম থাকবে। আমি একটু লাইটটা একটু কমিয়ে দেখাচ্ছি, এরকম টপ সিস্টেম হচ্ছে কানে দুল থাকবে। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সিলভারের মধ্যে ব্লু কালার আর সিলভারের মধ্যে মিন্ট কালার। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে 2500 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন।
সিলভারের মধ্যে রুবি কালার যেটা দেখছেন, এটা আপনারা 2500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। এখন যে সীতাহারটা দেখতে পাচ্ছেন, এটা যে কোনো মার্কেটেই যাবেন সর্বনিম্ন 6500 টাকা লাগবে। তো আমাদের কাছে এটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। 3500 টাকা বাজেট করলে আপনারা এরকম গর্জিয়াস, ঠিক আছে, এরকম গর্জিয়াস বড় যে সীতাহারগুলো হয়ে থাকে এগুলো কালেকশন করে নিতে পারবেন। নিচেরটা হচ্ছে সিলভারের মধ্যে পিঙ্ক কালার, আর উপরেরটা হচ্ছে গোল্ডেনের মধ্যে রুবি কালার। এছাড়াও আরো কালার আছে, আপনারা ডিসপ্লে দেখানো যে নাম্বারটা ওই নাম্বারে যোগাযোগ করলে বাকি কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। আর এর থেকে বেশি যদি গর্জিয়াস চান আপনারা এই টাইপের সেটগুলো নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক গর্জিয়াস। আর এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে রুবি স্টোনের থাকতেছে। আর নিচেরটা যেটা, এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে হোয়াইট স্টোন। এছাড়াও মেইন পিঙ্ক এই কালারগুলো লাগলে ডিসপ্লে দেখানো যে নাম্বারটা, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। তবে একটু তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন, কারণ এই টাইপের সেটগুলি কিন্তু অনেক পরিমাণে, অনেক বেশি পরিমাণে কিন্তু সেল হয়ে থাকে। পরে কালার যদি আমাদের কাছে কালেকশনে না থাকে পরে কিন্তু দিতে পারবো না। তাই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা কিন্তু একটু তাড়াতাড়ি করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ সবসময় কিন্তু সেম কালেকশন থাকে না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 gawsiya market, ground floor, Dhaka 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।